আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেকগুলো চকলেট। এটা এগুলো আমাদের দুলিয়াছড়ি তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা হেফজখানা নার্সারি বিভাগের ছাত্রছাত্রীদের জন্য, তারা যাতে মাদ্রাসায় আসে উৎসাহিত দেওয়ার জন্য আমাদের একজন ভাই ওমান প্রবাসী মোহাম্মদ ওমর ফারুক, সে ছাত্রদের জন্য এক মাসের চকলেটের ব্যবস্থা করে দিয়েছেন। আমরা যখন এই ছাত্রদেরকে চকলেটগুলো দিই, তারা অত্যন্ত আনন্দ সহিত মাদ্রাসায় আসে এবং যাওয়ার সময় তারা অত্যন্ত আনন্দ সহিত যায় এবং অনেক উৎসাহিত হয়। তারা এইভাবে মাদ্রাসায় আসে। একমাত্র তাদেরকে মাদ্রাসার প্রতি, দ্বীনি প্রতিষ্ঠানের প্রতি আগ্রহ বাড়ানোর জন্যই আমরা এই চকলেটের ব্যবস্থা করে থাকি। সম্মানিত দর্শক দর্শক আপনারা ইনশাল্লাহ যদি কেউ আরও দিতে মন চায় যে ইনশাল্লাহ আমরাও তালেবে এলেমদের জন্য, ছাত্রদের জন্য আমরাও কিছু ব্যবস্থা করবো চকলেটের, আপনারা ব্যবস্থা করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।